বুবলিকে আমি ছোট বোনের মতো দেখি, ওকে অনেক স্নেহ করি। আপনারা চাইলে আমরা আবারও একসাথে কাজ করব, এরকম কথা বলে ভক্তদের চমকে দিয়েছে অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি গৌতম সাহার সাথে অপু বিশ্বাসকে দেখা গিয়েছে। আবার গৌতম সাহার সাথে বুবলিরও কোনো সম্পর্কে ফাটল ধরেনি, তার সাথে বুবলিরও সম্পর্ক ভালো। আবার অপু বিশ্বাসের সাথেও মিল হয়ে গিয়েছে গৌতম সাহার। একটা পর্যায়ে এসে কিন্তু অপুর কারণেই বুবলিকে ছাড়তে হয়েছে, আবার বুবলির কারণেই অপুকে ছাড়তে হয়েছে গৌতম সাহার। সে যখন যে জায়গায় বেশি প্রফিট পেয়েছে সে সে জায়গায় গিয়েছে। কিন্তু এইবার মিলল ভিন্নতা। বুবলির সাথে ভালো সম্পর্ক থাকাকালীনই অপুর পাশে দেখা গিয়েছে গৌতম সাহাকে। তাই দর্শকরা ভাবছে হয়তো অপু বুবলিও মিলে গিয়েছে, তাই তো গৌতম সাহার কোনো সমস্যা নেই, নিশ্চিন্তায় দুজনের সাথে মিশতে পারছে।
বার্থডে হচ্ছে উইশের জায়গা, আর বার্থডে তো it's not professional জায়গা। আমাকে যখন কেউ দোয়া বা জানাবে তখন তো তাকে আমি রিফিউজ।
এই প্রশ্নে একদমই ভিন্ন উত্তর দিয়েছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলে, জন্মদিনের উইশ তো স্বাভাবিক, যে কেউ করলে সেটা আমি অ্যাকসেপ্ট করতে বাধ্য। এটা আমার পারিবারিক শিক্ষা, তাকে তো আর ফিরিয়ে দিতে পারবো না। গৌতম সাহাকে নিয়ে প্রশ্ন করায় অপু বিশ্বাস ঠিক এমনটাই উত্তর দিয়ে কথাটা উড়িয়ে দিয়েছে।